বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমি হাজির হয়েছি টেন্সের উপর ধারাবাহিক ক্লাস নিয়ে। আজকে আমাদের টেন্সের উপর হচ্ছে ক্লাস নাম্বার 6। আজকে আমাদের ক্লাস নাম্বার হচ্ছে 6। 6 নম্বর ক্লাসে আমাদের থাকছে প্রেজেন্ট ইনডিফিনিট Tense, অর্থাৎ সাধারণ বর্তমান কাল। এই ক্লাসের মাধ্যমে আমরা সাধারণ বর্তমান কাকে বলে এবং সংজ্ঞা সহ উদাহরণ দেখব। চলুন আমাদের মূল আলোচনায় চলে যাই। বর্তমান কালে কোনো কাজ করা বা হওয়া বোঝালে, বর্তমান কালে কি কোনো কাজ বর্তমান কালে করা বা হওয়া বোঝালে তা প্রেজেন্ট ইনডিফিনিট Tense। মানে বর্তমান কালে এখন হচ্ছে, সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট Tense। যেমন আমি বাজারে যাই, আমি কোথায় যাই? বাজারে যাই, I go to market. আমি মাঠে খেলা করি, আমি কোথায় খেলা করি? মাঠে খেলা করি, I play in the field. আমি এখন খেলা করতেছি। আমি গান গাই, আমি এখন গান গাইতেছি, I sing a song. সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি আপনারা সবাই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সংজ্ঞা এবং উদাহরণ খুব ভালো করে বুঝতে পেরেছেন। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিটটা কি? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটা হচ্ছে সেই Tense বা সেই সময় যখন এইমাত্র যে কাজটা করা হচ্ছে বোঝাচ্ছে, সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট Tense.